রাসূলের জন্য আমাদের জান কুরবান করার দরকার আছে না নাই? কারণ রাসূল আমাদের জীবন, রাসূল আমাদের মরণ। রাসূলের জন্য আমরা শরিয়াত বুঝেছি, রাসূলের জন্য আমরা দ্বীন বুঝেছি। সে রাসূলকে নিয়ে যদি কটূক্তি করা হয়, তাহলে মুসলিমরা এই রাসূলের কটূক্তিকে কখনো এটা অ্যালাউ করবে না, এটা মানবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা দেখেছেন ভারতে মুম্বাই এক মন্দিরের পুরোহিত, সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজেভাবে কটূক্তি করেছে, নাউজুবিল্লাহ বলে, গত পরশুদিন। এর প্রতিবাদও হয়েছে। ভারতে তো মুসলিমরা আছে নাকি, তারা প্রতিবাদ করেছে। 2000 গাড়ি নিয়ে তারা রাজপথে যে প্রতিবাদ করেছে, কিন্তু মোদী সরকার তাদেরকে মুম্বাইতে ঢুকতে দেয়নি। 30,000 পুলিশ দিয়ে তাদেরকে আবার আটকায় ওদের থেকে ফেরত দিয়েছে। প্রতিবাদ হয়েছে, আর সব জায়গা থেকে প্রতিবাদ হবে। আজকে অনেক জায়গা থেকে জুমার পরে বাইতুল মোকাররমে নামাজের পর প্রতিবাদ করা হবে, মিছিল করা হবে। কিছুদিন পর পর রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়। আসলে এই বিষয়ে তো আমি প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু রাসূলকে নিয়ে বলতেই থাকি। যে রবিউল মাস চলছে, এই মাসেই রাসূলের গুণগান সম্পর্কে আমরা এখনো শেষ করতে পারিনি। কিন্তু গোস্তাখে রাসূল, যারা রসুলকে নিয়ে কটূক্তি করে, রসুলের হাদিস, তাদের কোনো বিচার টিচার নাই, তাদের কোনো বিচার আদালত নাই, তাদেরকে বিনা বালিশে শোয়াই দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? অন্যায় কথা বললাম, জঙ্গি কথা বললাম? অনেকে বলবে যে কি মৃত্যুদণ্ড মানে কি হুজুর, তাহলে জঙ্গি। তোমরা যদি জঙ্গি মনে করো, হ্যাঁ আমি জঙ্গি। তোমরা যদি আমাকে জঙ্গি মনে করো, আমি জঙ্গি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি জঙ্গি নবী হিসেবে তোমাদের কাছে প্রেরণ হয়েছি। আর এখন রসুল কি খারাপ ছিল? জঙ্গি বলতে কি বোঝায়? রসুল বলে আমি যোদ্ধা নবী, যোদ্ধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাকে ভালোবাসতেন, আর এই জিহাদকে আল্লাহ তাআলা ফরজ বিধান হিসেবে আমাদের মাঝে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক নামাজি দেখেছি, অনেক দাড়িওয়ালা দেখেছি, অনেক টুপি বড় দেখেছি, পাঞ্জাবি গোল পাগড়ি পরে, খুব আল্লাহর ওলি, মাদ্রাসার মুহতামিম, কিন্তু জিহাদের সাথে তার কোনো সম্পর্ক। এ কারণে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করলে আমরা আসলে এটা মানতে পারি না। আমাদের কলিজায় লাগে, আমাদের ব্যথা লাগে, আমাদের অন্তর কেঁপে যায়।
কারণ কাকে নিয়ে কটূক্তি করছো তার ব্যাপারে তুমি কি জানো? বাংলাদেশে কি হিন্দু নাই? তাদেরকে আমরা কোনোভাবে কি প্যারা দিই? কোনোভাবে কি তাদেরকে জ্বালা দিই? তাদেরকে কষ্ট দিই? বরং তাদেরকে আমরা তাদের মন্দির পাহারা দিচ্ছি, তাদের আমরা বন্যায় তাদের ঘর বাড়ি ডুবে গেলে আমরা যে তাদেরকে সাহায্য করছি, আর তাদের পুরোহিতরা যদি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, আসলে এটা মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?